বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। করিডর বিতর্ক আড়াল করতেই কি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আসমকা ময়দানে ইউনূস বাহিনী? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত, জানালেন ডক্টর ইউনূস। যে কারণে জুলাই ফাউন্ডেশনের নির্বাহী পদ ছাড়লেন শহীদ মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ। এবং সবশেষে জানিয়ে দেব ভারতের সামনে যেন দুর্বলতা না দেখায় সরকার, ইউনূসকে কী নিয়ে বার্তা জামায়াতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। করিডর বিতর্ক আড়াল করতে কি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আসমকা ময়দানে ইউনূস বাহিনী? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ফের পথে নেমেছে ইউনূস বাহিনী। এই দাবিতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ঢাকা সরকারি বাসভবন যমুনার অদূরে বৃহস্পতিবার গভীর রাত থেকে মানুষ জড়ো হতে শুরু হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর আওয়ামী লীগ ও তাদের সকল সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করার দাবিতে জমায়েত হবে। মোহাম্মদ ইউনূসের অনুগামী ছাত্রনেতা তথা জাতীয় নাগরিক পার্টির সংগঠক হাসনাত আবদুল্লাহ একটু আগে সমাবেশের মাঠে সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না। এদিকে বাংলাদেশ সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আইনি বাধা নেই, চলতি আইনে সেটা করা সম্ভব। যদি সরকারের উপদেষ্টাদের একাংশের মত হল যা হওয়ার আদালতে হওয়াই বাঞ্ছনীয়। সাবেক শাসক দলকে নিষিদ্ধ করার আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচার আগে শেষ করা দরকার। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস গত মাসে আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে এই ইস্যুতে কথা বলেন। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা, তাদের নিষিদ্ধ ঘোষণা করা হবে কিনা, এসব বিষয়ে আইন এবং অন্যান্য দলগুলির অবস্থান বুঝে পদক্ষেপ করবে সরকার। নিষিদ্ধ ঘোষণার সম্ভাবনা উড়িয়ে দেননি তিনি। শেখ হাসিনার দলকে নিষিদ্ধ ঘোষণার দাবি নতুন নয়। গত বছর গণ অভ্যুত্থানের পর থেকেই দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল তথা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলা হয়েছে বারে বারে। অন্তর্বর্তী সরকারের 10 মাসের মাথায় ফের হাসিনার দলকে নিষিদ্ধ ঘোষণার দাবির পিছনে অন্য মতলব কাজ করছে বলে ওয়াকিবহাল মহল মনে করছে। মায়ানমারের রাখাইন রাজ্যে খাবার, ঔষধ ইত্যাদি পৌঁছে দিতে বাংলাদেশের ভেতর দিয়ে মানবিক করিডোর চালু করার উদ্যোগ নিয়েছে ইউনূস সরকার। রাখাইন প্রদেশ মিয়ানমারের সেনা সরকারের নিয়ন্ত্রণে নেই। বিদ্রোহী সেনা আরাকান আর্মি প্রদেশটি দখল করে নেওয়া মাত্র সেনা সরকার সেখানে খাবার, ঔষধের মতো নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর সরবরাহ বন্ধ করে দিয়েছে। ফলে মানবেতর অবস্থার মধ্য দিয়ে দিন কাটাতে হচ্ছে সেখানকার বাসিন্দাদের, যাদের সিংহভাগ রোহিঙ্গা। এই পরিস্থিতিতে জাতিসংঘ চাইছে লাগোয়া বাংলাদেশের ভিতর দিয়ে সেখানে ত্রাণ সামগ্রী পাঠাতে, কিন্তু বিএনপি, আওয়ামী লীগ সহ বাংলাদেশের প্রথম সারির দলগুলো এই করিডোর দেওয়ার বিরুদ্ধে। তারা মনে করছে জাতিসংঘের আড়ালে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের পূর্ব প্রান্তে আধিপত্য স্থাপন করতে চাইছে। আমেরিকার পরামর্শে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এপ্রিলের গোড়ায় বাংলাদেশ সফরে এসে মানবিক করিডোরের প্রস্তাব পেশ করেন। চট্টগ্রাম কক্সবাজারের যে এলাকাতে মানবিক করিডোর হিসাবে ব্যবহার করা হবে বলে চিহ্নিত করা হয়েছে, তার অদূরেই রয়েছে বাংলাদেশের বহু চর্চিত সেন্ট মার্টিন দ্বীপ, যেটি মার্কিন প্রশাসন দীর্ঘদিন ধরেই দখল নিতে চাইছে। মার্কিন প্রশাসনের দাবি, বাংলাদেশে চীনের খবরদারি আটকাতেই তারা এই পদক্ষেপ করছে। যদিও নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করছে, আগামী দিনে ভারতের জন্য বিপদের কারণ হতে পারে মার্কিন আধিপত্য। অন্তর্বর্তী সরকার দ্বীপটিতে পর্যটক যাওয়া বন্ধ করে দিয়েছে। সেখানকার নিয়ন্ত্রণ এখন পুরোপুরি বাংলাদেশ সেনার হাতে। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা গত সপ্তাহে দলের ফেসবুক ভাষণে মানবিক করিডোর দেওয়ার তীব্র বিরোধিতা করেছেন। তিনি মার্কিন প্রশাসনের নাম মুখে না আনলেও তার দল আমেরিকার খবরদারির বিরুদ্ধে সরব হয়েছেন। আরেক সাবেক শাসক দল বিএনপিও মনে করেছে, জাতিসংঘকে মানবিক করিডোর দিলে সেখানে প্রহরার কাজের সুযোগ নিয়ে মার্কিন বাহিনী ঢুকে পড়তে পারে। হাসিনা মিয়ানমারের মানুষের দুর্দশার জন্য দুঃখ প্রকাশ করে প্রশ্ন তুলে বলেছেন, সেই দেশে ত্রাণ পাঠাতে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের প্রয়োজন হচ্ছে কেন? মায়ানমারের অনেক বন্দর আছে, জাতিসংঘ খাদ্য সামগ্রী পাঠাতে চাইলে বন্দরে পৌঁছে দিক। জাতিসংঘকে করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত সরকার নিয়েছে বলে বাংলাদেশের বিদেশ বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন 2 সপ্তাহ আগে ঘোষণা করেন। এরপরে বিতর্ক সপ্তমে চড়ে। তারপর থেকে সরকারের সব মহল থেকে উল্টো কথা বলা শুরু হয়েছে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দাবি করেছেন, করিডোর দেওয়া নিয়ে কোনো আলোচনার সিদ্ধান্ত কিছু হয়নি। যদিও সে দেশের চলমান রাজনীতিতে করিডোর বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠেছে। দলের সোশ্যাল মিডিয়ার ভাষণে হাসিনা জোর গলায় করিডোর প্রস্তাবের বিরোধিতা করে বলেছেন, এতে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। ওয়াকিবহাল মহল মনে করছে, করিডোর বিতর্ক চাপা দিতে ইউনূসের অনুগামী ছাত্র তথা জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে পাল্টা চাপ তৈরি করেছে সাবেক শাসক দলের ওপর। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবি তুলে ময়দানে নামতে চলেছেন তারা।
এর আগে গত ফেব্রুয়ারিতে হাসিনা দেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে দেওয়া প্রথম ভার্চুয়াল ভাষণের দিন ইউনূস বাহিনী ঢাকার শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দিয়েছিল। হাসিনা অবশ্য তাতে দমে না গিয়ে ভাষণ চালু রেখেছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে বৃহস্পতিবার রাত থেকে ঢাকায় প্রতিবাদ সমাবেশ করছে ইউনূস অনুগামীরা। শুক্রবার দুপুরে তাদের আশ্বস্ত করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিবৃতি দিলেন। এক পোস্টে তিনি জানিয়েছেন, সাবেক শাসক দলকে নিষিদ্ধ ঘোষণার দাবি সরকার বিবেচনা করছে। খুব শীঘ্রই সরকার এই ব্যাপারে সিদ্ধান্ত জানাবে, পোস্টে উল্লেখ করেছেন তিনি। পোস্টে ইউনূস লিখেছেন, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরশাসক ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলির সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ স্থাপন করছে। তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে সরকার। তিনি আরও লিখেছেন, এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য যে ইতিমধ্যে সরকার প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। ইউনূস বলেছেন, সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ইউনূস মুখ খুলেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিদেশ যাত্রা নিয়েও। প্রধান উপদেষ্টা বলেছেন, ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভের বিষয়ে সরকার অবগত। এই ঘটনার সঙ্গে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর। ভারতের সামনে যেন দুর্বলতা না দেখায় সরকার, ইউনূসকে কি নিয়ে বার্তা জামায়াতের। সম্প্রতি বিএসএফ অবৈধবাসী বাংলাদেশিদের পুশব্যাক করে বাংলাদেশে। এদিকে নিজেদের দেশে ফিরে সেই সব অবৈধবাসীদের অধিকাংশ নাকি দাবি করে তারা এতদিন গুজরাটে ছিল। আর এবার এই পুশব্যাক নিয়ে সরব হলেন জামায়াতের আমির। 6 মে গভীর রাতে পাকিস্তানের ওপর অপারেশন সিন্দুর পরিচালনা করে ভারতীয় সামরিক বাহিনী। একই সঙ্গে আবার পূর্ব দিকে বাংলাদেশ সীমান্তেও অ্যাকশন দেখা গিয়েছিল। বিএসএফ অবৈধবাসী বাংলাদেশিদের পুশব্যাক করে বাংলাদেশে। এদিকে নিজেদের দেশে ফিরে সেই সব অবৈধবাসীদের অধিকাংশ নাকি দাবি করে তারা এতদিন গুজরাটে ছিল। আর এবার এই পুশব্যাক নিয়ে সরব হলেন জামায়াতের আমির। জামায়াতের আমির শফিকুর রহমান এই নিয়ে ফেসবুকে পোস্ট করে লিখেছেন, অন্যায়ভাবে পুশ ইন এর নামে যে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ।
বাংলাদেশ ও এর জনগণ মাথা উঁচু করে বাঁচতে চায়, মহান আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। এই বিষয়ে আমাদের সরকার যেন কোনো দুর্বলতা না দেখায়, আগ্রাসনকে স্পষ্টভাবে না বলুন। শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের নির্বাহী পদ ছাড়লেন ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। ফাউন্ডেশনের গভর্নিং বডির সদস্য হিসাবে তিনি এখন থেকে দায়িত্ব পালন করবেন। বৃহস্পতিবার রাতে স্নিগ্ধ নিজেই পদত্যাগের তথ্য নিশ্চিত করেছেন। উচ্চ শিক্ষার সুবিধার্থে পদ ছেড়েছেন জানিয়ে তিনি বলেন, রাজনীতিতে যুক্ত হওয়ার কোনো ইচ্ছা নেই, উচ্চ শিক্ষায় সময় দিতে পদত্যাগ করেছি।